আমি তোমাকে ভয়ানকভাবে ভুল বুঝেছি। সত্যি বলতে আমি তোমার উপর অনেক নিষ্ঠুরতা করেছি, তাই আজ আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। এমন একটা সারপ্রাইজ যা তুমি কোনোদিন ভুলবে না।
তুমি হয়তো জানো না, এই দুনিয়ায় এমন কোনো বই লেখা হয়নি যেখানে আমাকে মারার কোনো উপায় আছে। তুমি তো এও জানো না আমি কে।
নন্দিনী নিজের স্বামীকেই কেন মারতে চায়? আর শিবায় কিভাবে বুঝে ফেলল নন্দিনীর পরিকল্পনা? শিবায়ের সত্য জানতে শুনে যান শিবায়।
শিবাই, শিবাই কোথায় মরল? শিবাই, মাম, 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 গত রাত থেকেও নিখোঁজ, ফোনটাও সুইচড অফ। ওকে বাড়ি আসতে দে, আজ আমি ওকে হাঁটু গেড়ে পুরো বাড়ির বাথরুম পরিষ্কার করাবো, দেখে নিস।
আপনি যে নম্বরে কল করেছেন।
ফোনটাও লাগছে না। মাম, আজ আমার জীবনের সবচেয়ে বড় ডিল, আর সেই ডিলটা তখনই সম্পন্ন হবে যখন সেবাই ডকুমেন্টগুলোতে সাইন করবে। ও যদি সাইন না করে সব শেষ হয়ে যাবে।
নন্দিনীর দাদু মুকেশ বাজাজ মারা যাওয়ার আগে তার কোম্পানির পাওয়ার অফ অ্যাটর্নি শিবায়ের নামে করে গিয়েছিলেন, যার কারণে কোম্পানির প্রতিটি সিদ্ধান্তের জন্য শিবায়ের সিগনেচার দরকার ছিল।
তামাম, আমি ওই শিবাইকে সরানোর একটা প্ল্যানও করে ফেলেছি। কিসের প্ল্যান? এই পাঁচটা ফাইল যেখানে শিবাইকে সাইন করতে হবে, ওগুলোর মধ্যে আমি ডিভোর্সের পেপারসও রেখে দিয়েছি। শিবাই টেরই পাবে না, কোটি টাকার ডিলে সাইন করতে গিয়ে ডিভোর্স পেপারেও সাইন করে ফেলবে। কিন্তু ওই অকর্মা কোথায় গেল?
শিবাই আন্ডারওয়ার্ল্ডে বন্দী ছিল এবং বসেছিল হেডশটের সামনে, আন্ডারওয়ার্ল্ডের নির্মম ডিলার, যার বহু কোটি টাকার ড্রাগ সিন্ডিকেট শিবাই ধ্বংস করে দিয়েছিল। হেডশটের চোখে ছিল ঘৃণা, আর শিবাইয়ের মুখে শুধু প্রতীক্ষা।
আমার গোপন আস্থানাগুলোর খবর পুলিশকে দিয়ে তুই ঠিক করিসনি শিবায়? কি ভেবেছিলি আমাকে বিশ্বাসঘাতকতা করে বেঁচে যাবি? ভুল লোকের সঙ্গে লাগতে এসেছিস শিবায় মহেশ্বরী। আজ তোকে এমন ভাঙব, এমন ভাঙব যে তুই মৃত্যুর জন্য ভিক্ষা চাইবি, আর সেটাও হবে আমার পায়ে লুটিয়ে। তুই ক্ষমা চাইবি, আর সেটাও নাক ঘষে আমার জুতোর সামনে। আর একটু অপেক্ষা কর, সব জানতে পারবি। ওকে উল্টো ঝুলিয়ে দাও। জানিস কেন মহাকালকে বিনাশকারী বলা হয়? যখন অধর্ম সীমা ছাড়িয়ে যায়, তখন মহাকালের তাণ্ডব সবকিছু ধ্বংস করে নতুন শুরুর সূচনা করে। আর এখন দুনিয়া দেখবে শিবায়ের তাণ্ডব।
ওর সব কাপড় খুলে দাও।
হেডশটের গুন্ডারা এগিয়ে এলো শিবায়ের শরীরের বাকি কাপড়গুলো খুলে নিতে। জয় মহাকাল! আর হঠাৎ গোডাউনের পরিবেশ বদলে গেল।
বস, এই সাপটা কোথা থেকে এল?
তারপর ডামরুর শব্দ বদলে যেতে লাগল হেলিকপ্টারের প্রচণ্ড গর্জনে।
কি হচ্ছে স্যার? বলেছিলাম না একটু অপেক্ষা করতে?
ক্যাপ্টেন সরতাজ, ব্ল্যাক ক্যাট কমান্ডোসের লিডার, শিবাইকে বাঁধা অবস্থায় রক্তে ভিজে যেতে দেখে তার চোখ আগুনে জ্বলে উঠল।
তোরা কি করেছিস হারামজাদা? হ্যাঁ, তোরা জানিস না উনি কে?
কিন্তু হেডশটের ঔদ্ধত্য বেশিক্ষণ টিকতে পারল না। আর এরপর সারতাজ যা বলল তা শুনে হেডশট হতবাক হয়ে গেল। কিন্তু শিবাইকে কিছু বলার আগেই শিবাই সেখান থেকে চলে গিয়েছিল।
আরে হারামখোর, গত রাত থেকে নিখোঁজ হয়েছিলি যাতে বাড়ির কাজ না করতে হয়, তাই না? ভালো করে কান খাড়া করে শুনে নে, এখানে বিনা পয়সায় খাবার মেলে না। এই বাড়িতে থাকতে হলে আমার বলা সব কাজ করতে হবে। আর কোনোদিন আমাকে না বলে বাড়ির বাইরে পা রাখলে তাহলে তোমার পা ভেঙে দেব, বুঝেছ?
ও মা, শান্ত হও, শান্ত হও মা। কেউ বাড়ি ফিরলেই তুমি আবার শুরু করে দাও। অন্তত এক গ্লাস জল দেওয়া উচিত না? শিবাই, বেবি, কোথায় ছিলে তুমি? জানো, গত রাত থেকে আমি তোমাকে কতটা মিস করেছি। কোথায় ছিলে?
কি হলো নন্দিনী, কোনো কাজ ছিল?
শিবাই, আমি তোমার স্ত্রী, শুধু কাজের জন্যই কি তোমাকে মিস করব? এমনি এমনি মিস করতে পারি না নাকি?
আজ নন্দিনীর আচরণ শিবায়ের মাথায় ঢুকছিল না। যে মেয়ে বিয়ের তিন বছর পরেও তাকে নিজের ঘরে ঢুকতে দেয়নি, সেই আজ শিবায়ের কাঁধে মাথা রেখে তার খোঁজ খবর নিচ্ছিল।
শিবাই, মনে আছে কাল আমাদের অ্যানিভার্সারি?
অবশ্যই মনে আছে নন্দিনী, এই দিনটা আমি সারা বছর অপেক্ষা করি, কিভাবে ভুলব? আর কাল তোমার জন্য একটা সারপ্রাইজও প্ল্যান করেছি।
তুমি কত মিষ্টি শিবাই। ঠিক আছে, যদি আমি আমাদের অ্যানিভার্সারিতে একটা গিফট চাই, তুমি দেবে?
গিফট নন্দিনী? তুমি যদি আমার জীবনও চাও তাও দিয়ে দেব।
আরে মজনুর বংশধর, জীবন দিতে হবে না, আমার মেয়ের চাওয়া গিফটটাই দে।
মম, তুমি আমাদের মধ্যে কথা বলছো কেন? এক মিনিট বেবি।
এটা বলেই নন্দিনী কাগজগুলো শিবায়ের সামনে রাখল এবং সাইন করতে বলল।
এগুলো সাইন করতে হবে।
এগুলো কি পেপারস নন্দিনী?
বেবি, কাল আমাদের অ্যানিভার্সারি তো, তাই একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। এগুলো শুধু সেই ফর্ম্যালিটির পেপারস।
কিন্তু নন্দিনী, কোন হোটেল এমন কাগজে সাইন করায়?
তুমি আমাকে বিশ্বাস করো না তাই তো? ঠিক আছে, পড়ে নাও।
না না, আমি সে কথা বলতে চাইনি নন্দিনী, আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি। নিশ্চয়ই তুমি পড়েই এনেছো, আমি তো শুধু জাস্ট জিজ্ঞেস করছিলাম।
তাহলে সাইন করো।
নন্দিনী, একটা ইম্পর্টেন্ট কল এসেছে, দুই মিনিটে আসছি।
শিবাই?
হ্যালো, হ্যাঁ, আমি ঠিক দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। ওকে। নন্দিনী, আমাকে খুব গুরুত্বপূর্ণ মিটিংয়ে যেতে হবে, ফিরে এসে সাইন করছি।
শিবাই, কিন্তু আগে সাইন তো করে যাও।
দেখলে, তুই তো ওর সঙ্গে কত মিষ্টি করে কথা বললি।
মম, প্লিজ চুপ করো, আর কিছু বলো না। এদিকে আমার কোম্পানি ডুবে যাচ্ছে, তার ওপরই ভিখারিটা সাইনও করবে না।
পরের দিন ছিল শিবায় এবং নন্দিনীর তৃতীয় বিবাহবার্ষিকী। আনন্দে শিবায় সকালে উঠেই মহাকালের দর্শনে গেল।
আরে বুড়ি, তোকে কতবার বলেছি, এখানে আমারই দাদাগিরি চলে, আমার। এখানে যেই ব্যবসা করে সবাই আমাকে প্রোটেকশন মানি দেয়। তুইও যদি এখানে ব্যবসা করতে চাস তাহলে সাপ্তাহিক প্রোটেকশন মানি দিতে হবে।
কিন্তু বাবা, আমি তো কোনো ব্যবসাই করিনি, তাহলে টাকা দেব কিভাবে?
আরে কতবার বলেছি তোকে, দোকানটা ভেঙে দাও।
মহাকালের শহরে একটাই রাজা, মহাকাল নিজে। তোমার দাদাগিরি এখানে চলবে না।
সরিয়ে পড়, না হলে বুড়িটার মতো তোকেও মেরে ফেলবো, কুকুরের মতো মরবি।
কুকুরের মতো মৃত্যু তাদের জন্য যারা চণ্ডালের কাজ করে, আর যে মহাকালের ভক্ত তাকে মৃত্যু ছুঁতেও পারে না।
এই চল হে।
যদি আর কোনোদিন এই বুড়িকে বিরক্ত করো, আমি কসম করছি।
না না ভাই, ভাই ভাই ভাই, আমাদের মাফ করে দিন, মাফ করে দিন।
বেরিয়ে যাও।
শিবাই বাবা, আজ তুমি এলে খুব ভালো হলো।
চিন্তা কেন মা, মহাদেব তোমার রক্ষা করতে আছেন। মাদার, এই লাল গোলাপগুলো দিয়ে একটা সুন্দর তোড়া বানিয়ে দাও।
আজ কি বিশেষ কোনো দিন?
হ্যাঁ মা, আজ আমার আর নন্দিনীর তৃতীয় বিবাহ বার্ষিকী।
কিন্তু নন্দিনী কি এটা জানে?
আমি জানি আর সে জানে একই কথা মা, অ্যানিভার্সারি দুজনেরই।
প্রেম যদি একতরফা হয় তা বেশিদিন টেকে না বাবা।
মা, একতরফা প্রেম পুরো আলাদা জিনিস। তুমি যদি অন্য কারো জগতে শুধু সামান্য অংশও হও, সেই মানুষটাই তোমার পুরো দুনিয়া হয়ে যায়।
যদি মহাদেব চান, নন্দিনী তোমাকে ঠিক তোমার মতো করেই ভালোবাসবে। আচ্ছা, এখন তোমাদের দুজনের জন্য একটা সুন্দর তোড়া বানিয়ে দিই।
কিছুক্ষণ পর তোড়া তৈরি হল, আর তা দেখে শিবায়ের মুখে একটা হাসি ফুটে উঠল।
ওহ ওয়াও, এখন ওকে আমাকে ভালোবাসতেই হবে মা। এই নাও মা।
না না বাবা, আজ তুমি আমার জন্য যা করেছ তারপরে আমি টাকা নেব না।
মা, তুমি আজ টাকা না নিলে আমি আর কখনো তোমার কাছ থেকে ফুল কিনব না।
শিবায়ের এই মিষ্টি হুমকিতে ওল্ড ওমেনের আর কিছু বলার ছিল না। তিনি হাসলেন এবং টাকা নিলেন। শিবাই তোড়া নিয়ে রাগ করে থাকা নন্দিনীকে মানাতে চলে গেল এবং তাকে শুভ অ্যানিভার্সারি জানালো।
হ্যালো, হ্যাঁ, আমার লোন স্যাংশন। কি? আমার লোন স্যাংশন হয়নি? তুমি জানো কার সঙ্গে কথা বলছো? মুকেশ বাজাজের নাতনি।
আমার এখনই ফান্ড দরকার। হ্যালো?
এই সময়ে নন্দিনীর কোম্পানি গুরুতর ক্ষতিতে ছিল। কোম্পানিকে বাঁচানোর জন্য নন্দিনী ঠিক করেছিল পরের দিন রিইউনিয়ন পার্টিতে যাবে এবং তার বন্ধু দেবের কাছে আর্থিক সাহায্য চাইবে।
নন্দিনী ডার্লিং, তুমি চাইলে কয়েক মিনিটের মধ্যেই কোটি টাকা কামিয়ে তোমার ডুবে যাওয়া কোম্পানিকে বাঁচাতে পারো।
মানে মানে আমি বুঝতে পারছি না কিভাবে।
তুমি যদি কিছুক্ষণ আমার হয়ে যাও, তাহলে আমি তোমাকে ইউ করেই দু কোটি টাকা দিয়ে দিতে পারি। আর যদি আরও টাকা চাও?
তাহলে তাহলে কি দেব, প্লিজ বলো আমাকে কি করতে হবে? তুমি কি দু কোটির থেকেও বেশি দিতে পারবে?
দু কোটি ভুলে যাও, দশ কোটি দিতে পারি।
দশ কোটি? কি বলছো দেব? প্লিজ প্লিজ বলো আমাকে কি করতে হবে।
খুব বেশি কিছু না, শুধু এই রাতটা আমাকে উৎসর্গ করতে হবে।
দেব এটা বলেই নন্দিনীর হাত ধরতেই দেবের নাকে পড়ল এক প্রবল ঘুষি। কিভাবে সাহস হলো এমন নোংরা কথা বলার? এটা আমার স্ত্রী, আর আমার স্ত্রী টাকার জন্য কখনো আমাকে প্রতারিত করবে না। যার ওপর শিবাই এত ভরসা করছিল, সেই স্ত্রী শিবায়ের গালে এক চড় বসিয়ে দিল সবার সামনে।
কিভাবে সাহস হলো তোমার? তুমি এখানে এলে কিভাবে?
নন্দিনী, তুমি এইসব লোকের মাঝে কি করছো? আর তুমি হয়তো ভুলে গেছো আজ আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। দেখো দেখো, এই তো তোমার জন্য আমি এই সুন্দর তোড়া এনেছি।
তোরা আমার পা! নিজের দাম ভুলে যেও না। তুমি শুধু একটা অকর্মা ঘর জামাই। আর অ্যানিভার্সারি, এই ফুল ছাড়া তুমি আমাকে আর কি দিয়েছে? যদি কিছু দিতে চাও আমাকে ডিভোর্স দাও, চলে যাও। আমি তোমার মতো ভিখারির সঙ্গে থাকতে চাই না। তোমার সঙ্গে থাকতে আমার দম বন্ধ হয়ে যায়। আমি যে জীবন চাই, দেব আমাকে সেই জীবন দিতে পারবে।
দেব স্যার! ঠিক তখনই পুলিশ ভিতরে ঢুকল। শিবাই আসার সঙ্গে সঙ্গেই দেব পুলিশ ডাকিয়ে রেখেছিল। বলুন, কে আপনাকে বিরক্ত করছে? ইন্সপেক্টরের প্রশ্নে দেব আঙ্গুল তুলে শিবায়ের দিকে দেখাল। কি ব্যাপার হে? বড় লোকের পার্টিতে এসে নাটক করতে খুব শখ তোমার? নিয়ে চলো থানায়, তোমাকে এমন পার্টি দেব যে সারা জীবন মনে রাখবে।
ইন্সপেক্টর, একটা কথা মনে রেখো, ওকে এমন স্বাগত দিও যে কাল ও সবাইয়ের সামনে মাটিতে নাক ঘষে আমার কাছে প্রাণ ভিক্ষা চায়। এই ব্যাপারটা আমার ওপর ছেড়ে দিন, আপনি শুধু ম্যাডামের সঙ্গে পার্টি উপভোগ করুন। আর হ্যাঁ, আমাকে ভুলবেন না। Okay, fine.
শিবাইকে থানায় নিয়ে গিয়ে একটা চেয়ারে বসানো হলো। বসতেই সে পকেট থেকে সিগারেট আর লাইটার বের করল। সিগারেট ধরানোর আগেই একটা হাত লাইটারটা ফেলে দিল।
এটা কি তোমার বাপের বাড়ি যে আরামে বসে সিগারেট খাচ্ছ? কনস্টেবল, ওর সব কাপড় খুলে বরফের স্ল্যাবের উপর শুয়ে দাও, সব অধ্যত্ত ঠান্ডা হয়ে যাবে।
এটা বলার সঙ্গে সঙ্গেই হঠাৎ কয়েকটা হেলিকপ্টার থানার ওপরে ঘুরতে লাগলো, আর সেগুলো থেকে ব্ল্যাক ক্যাট কমান্ডোস নেমে এসে পুরো থানাকে ঘিরে ফেলল।
তোরা কারা আর এখানে কি করতে এসেছিস?
ইন্সপেক্টর, তুমি জানো না কাকে গ্রেপ্তার করেছ?
এটা বলে কমান্ডো শিবায়ের কাছে গিয়ে পড়ে থাকা লাইটারটা তুলে নিল এবং শিবায়ের সিগারেটে আগুন ধরিয়ে দিল। ইন্সপেক্টরের চোখে লাইটারটা পড়তেই মাটি সরে গেল পায়ের নিচ থেকে। তার পা কাঁপতে লাগল আর তিনি হাঁটু গেড়ে শিবায়ের সামনে হাত জোর করে বললেন,
মেজর মাহেশ্বরী।
ইন্সপেক্টর লাইটার দেখে কেন ভয় পেয়েছিল? কেন সে শিবাইকে মেজর মাহেশ্বরী বলছিল? শিবাই আর তার লাইটারের কি রহস্য? এত কমান্ডোজ হঠাৎ তাকে বাঁচাতে এলো কেন? যদি শিবাই এত বড় মানুষ হয়, তাহলে সে গরিব ঘর জামাই হয়ে কেন থাকছিল? তার স্ত্রী নন্দিনী কি কখনো এই সত্য জানতে পারবে? এরপর কি হবে? বাকি গল্প জানতে দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর শিবাই এক বিনাশাকের সব এপিসোড শুনতে পকেট এফএম অ্যাপ ডাউনলোড করুন এবং বর্ণনায় দেওয়া লিঙ্কে ক্লিক করুন।